নমস্কার, 24 Hrs টিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি কোয়েলার। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে দমদম লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী শীলভদ্র দত্ত। দাদা, আপনি এতদিন ধরে প্রচার করছেন, তো মানুষের থেকে আপনি রেসপন্স কেমন পাচ্ছেন?
দেখুন, মানুষের থেকে রেসপন্স কেমন পাচ্ছি মানে আমি প্রচার করছি বলে নয়, দেশের মানুষ এবার তৈরি করে ফেলেছেন, ঠিক করে ফেলেছেন যে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করবেন এবং নরেন্দ্র মোদীর এবারকার আসন সংখ্যা 400-র ওপরে যাবে। তাই দমদম তার থেকে বাদ যাবে কেন? দমদমের মানুষও উন্নয়নের স্বার্থে, কারণ 15 বছরে দমদমে কোনো উন্নয়ন হয়নি, তাই দমদমের মানুষ ঠিক করেই নিয়েছে BJP কে ভোট দেবে, পদ্মফুলে ভোট দেবে, কারণ ভোটটা নরেন্দ্র মোদীকে দেবে।
তো আপনি ক্ষমতায় এলে আপনি সাধারণ মানুষের জন্য কী কী করবেন?
তাহলে আমি ক্ষমতা এলে না, নরেন্দ্র মোদী মানেই উন্নয়ন। ভারতবর্ষের সর্বক্ষেত্রে যেমন দেখা গেছে, আজকে ইউপি এগিয়ে যাচ্ছে, আজকে গুজরাট তো এগিয়ে গেছেই, সমস্ত রাজ্যে, আসামের মতন রাজ্যও আজকে এক গাদা ক্যান্সারের হসপিটাল হচ্ছে এবং আসামে নতুন নতুন ইন্ডাস্ট্রি হচ্ছে, সব কিছু আছে। সেখান দিয়ে আমরা পিছিয়ে যাচ্ছি। বাংলার উন্নয়ন হবে এবং দমদমের মানুষের যে চাহিদা সেটা নিশ্চয়ই পূরণ হবে। পানীয় জল বাড়িতে পৌঁছবেই, জমা জল থেকে নিষ্কৃতি মানুষ পাবেই, আবর্জনা দূর হবেই, মেট্রো ব্যারাকপুর অবধি যাবেই এবং এখানের মানুষ শান্তিতে যাতে বাস করতে পারে সে ব্যবস্থা হবেই।
এখনকার দিনে সবথেকে মূল বিষয় যেটা নজর কাড়ে সবথেকে বেশি দুর্নীতি। আপনি দুর্নীতির বিষয়ে কী কী পদক্ষেপ নিতে চাইবেন?
না না, দুর্নীতিগ্রস্ত লোকেরা জেলে থাকবে, জেলগুলো তৈরি তো হয়েছে, তারা থাকবে। চোরেরা জেলেই থাকবে, চোরেরা জেলের বাইরে থাকবে না। এটাই নরেন্দ্র মোদীর মানে সবথেকে বড় লক্ষ্য। এবং নরেন্দ্র মোদী যেটা বলেছেন, আমি নিজেও খাবো না, কাউকে খেতেও দেবো না, সেটার উপর ভিত্তি করেই তুমি যত বড় যেই হও না কেন, দুর্নীতি করলে জেলে যেতে হবে, জেলেতেই থাকতে হবে। এটা বারে বারে প্রমাণ হচ্ছে এবং বাংলার ক্ষেত্রেও সেটা আরও বেশি করে হবে।
আপনি কি কাউকে বিশেষ প্রতিদ্বন্দ্বী বলে মনে করছেন?
না, আমি কোনো ব্যক্তি বিশেষের বিরুদ্ধে তো লড়ি না। একজন মানুষ দাঁড়িয়েছেন যিনি দুর্নীতির সঙ্গে হাত মিলিয়েছেন, তাকে দেখা গেছে 2 লক্ষ টাকা তা তিনি ঘুষ নিচ্ছেন। কে দিচ্ছেন, কেন দিচ্ছেন না জিজ্ঞেস করেই নিচ্ছেন, নিয়ে বলছেন হিউজ মানি। তাকে দেখা গেছে যখন ছেলেমেয়েরা চাকরি না পেয়ে রাস্তার ধারে বসে আছেন আর চাকরি চোরেরা বুক ফুলিয়ে চলছেন, তখন উনি ওই যে চাকরির জন্য আন্দোলন করা ছেলেমেয়েগুলো চাকরি মানে আন্দোলনকে নাটক বলেছেন। দেখা গেছে যখন আমার সন্দেশখালীর মা বলছেন আমি ধর্ষিতা হয়েছি, তখন উনি প্রমাণ চাইছেন, 80 বছরের বৃদ্ধ ধর্ষণের ভিডিও দেখতে চাইছেন। আর একজন এসছেন তাকে জেতানোর জন্য ভোট কেটে নিয়ে BJP কে হারিয়ে সৌগতবাবুকে জেতানোর জন্য আরেকজন প্রার্থী এসছেন কাস্তে হাতুড়ি তারা চিহ্ন নিয়ে।
তা তাদের আমি কী বলবো? কারণ দমদমের মানুষ নরেন্দ্র মোদীকে ভোট দেবে, উন্নয়নকে ভোট দেবে, চোরেদের ভোট দেবে না, চোরেদের সমর্থনকারীকেও ভোট দেবে না, এটাই স্বাভাবিক। তাই আমার তো কারোর মধ্যে বিশেষ লড়াই নেই। আমি মানুষের কাছে যাচ্ছি, মানুষের সঙ্গে কথা বলছি, মানুষের সঙ্গে কথা বলে নরেন্দ্র মোদীর প্রতিনিধি হিসেবে আমি মনে করি দমদমের প্রার্থী, দমদম কেন, 543টা লোকসভা কেন্দ্রেই BJP র প্রার্থীর নাম নরেন্দ্র মোদী, দমদমেও প্রার্থীর নাম নরেন্দ্র মোদী। আমি নরেন্দ্র মোদীর প্রতিনিধি হিসেবে দমদমের মানুষের কাছে আসছি যে মানুষ যেন নরেন্দ্র মোদীকে ভোট দেন এবং উন্নয়নের সঙ্গে সামিল হন।
যেমনটা জানা যাচ্ছে যে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, কি বলবেন?
দেখুন, রাজ্যপালের তো হয়ে আমি এখানে ওকালতি করতে বসিনি, আমি রাজ্যপালের ব্যাপারে বলবো না। কিন্তু আমার কথা হচ্ছে, যদি এটা হয়ে থাকে, উনি আবার বলেছেন, মানে মুখ্যমন্ত্রী বলেছেন হাজারটা প্রমাণ আছে, যদি সত্যিই সব থেকে থাকে এতদিন চুপ করেছিলেন কেন? আর একটা বিষয় হচ্ছে, ভারতবর্ষের সংবিধান বলে দিয়েছে রাজ্যপালের পদে থাকার সময়, রাষ্ট্রপতি পদে থাকার সময় কোনো রকম ক্রিমিনাল কেস করা যায় না। তা যদি হয়, রাজ্যপালকে সরাতে যদি সত্যিই সরাতে হয়, রাজ্যপাল যদি সত্যিই দোষী হয়, তাহলে পরে তো এটা বলা উচিত ছিল রাষ্ট্রপতিকে। যদি আপনার কাছে প্রমাণ থাকে, রাষ্ট্রপতির কাছে যাচ্ছেন না কেন? যিনি রিমুভ করতে পারেন, যিনি নিয়োগ করেছেন তিনিই রিমুভ করতে পারেন, তো তার কাছে যাওয়া উচিত ছিল। হেয়ার স্ট্রিট থানায় গিয়ে নাটক করে ওখানের ভেতরে একটা ভিডিও হচ্ছে, সেই ভিডিওটা বাইরে বের করে দিয়ে একটা রাজনৈতিক প্রোপাগান্ডা করে ভোটের সময় মানুষের মনকে ঘোরানোর যে চেষ্টা চলছে, এটা কোনো যৌক্তিকতা নেই। তবে হ্যাঁ, যদি সত্যিকারের মানে প্রমাণ থাকে রাজ্যপাল দোষী, আমার মনে হয় মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে তার হাতে দেওয়া উচিত এবং তার ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু উনি যেটা করছেন সেটা নাটক করছেন, তিনি যেটা করছেন সেটা রাজনৈতিক মানে রাজনীতির সমস্ত কিছু ডিঙিয়ে গিয়ে এত নিম্নমানের রাজনীতিতে নিজেকে পরিচিত ঘটাচ্ছেন।
তাহলে রাজ্যপালের পদের যে সম্মান, সেটা কি কোনোভাবে রাজনীতির অংশীদার হয়ে পড়ছে?
নিশ্চয়ই, নিশ্চয়ই রাজ্যপালের পদকে যেভাবে রাখা উচিত, যেভাবে দেখা উচিত, সেটা মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রীর কাছে তো নিজের পদেরই মূল্য নেই, আবার অন্যের, কারণ উনি তো নিজে যেভাবে সমস্ত কাজ করছেন এটা মুখ্যমন্ত্রীর পক্ষে করা উচিত নয়। একটা আইনের যখন আদালত কোনো রায় দিচ্ছে, তখন উনি বিচারপতিদের বিচার করছেন, বা মুখ্যমন্ত্রী নিজেই জানেন না কোন অবধি যেতে হয়, কোথায় কী করতে হয়, উনি তো সংবিধানও মানেন না, কিছুই মানেন না। তা সে মুখ্যমন্ত্রীর কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না তো।
কুণাল ঘোষকে অনেক আগে থেকেই দল থেকে সরিয়ে দেওয়া উচিত ছিল, এটা কে বলছেন? এটা বলছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তিনিও তো একসময় তৃণমূলে ছিলেন।
না না, দেখুন, যে দুর্নীতিগ্রস্ত লোক, আমার মনে আছে যে একটা সময় ভারতবর্ষের একজন বড় রাজনীতিবিদের সম্বন্ধে উঠেছিল 2 লক্ষ টাকা ঘুষ নিয়েছেন। সেই সময় ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি তখন সরকারি দলের নেতা ছিলেন, তিনি বলেছিলেন যে দুর্নীতিগ্রস্ত কোনো মানুষের কথা শুনে কোনো রাজনৈতিক নেতার সম্বন্ধে বলতে নেই। তো এখানে দুজন মানুষ, দুজনই দুর্নীতিগ্রস্ত বলে, কারণ একজনকে মানে সেন্ট্রাল ইয়ে ধরেছে, সেন্ট্রাল এজেন্সি ধরেছে, তার প্রমাণ আছে, তিনি জেলে আছেন। কারণ তিনি যদি দুর্নীতির সঙ্গে যুক্ত না হতেন এতদিন বেল পেয়ে যেতেন, কোর্ট বেল দেয়নি, তিনি আছেন। আর একজনকে রাজ্য সরকারই অ্যারেস্ট করেছিল, সেটাও দুর্নীতির দায়। তাই দুজন দুর্নীতিগ্রস্ত মানুষ কে কখন কার বিরুদ্ধে বলছেন এই নিয়ে আমার কোনো কথা নেই।
এসএসসির চেয়ারম্যান জানিয়েছেন যে যেসব ওএমআর নষ্ট হয়ে গেছে যাচাই করা সেগুলো সম্ভব নয়। তারপরে তিনি জানালেন যে এসএসসির তালিকা আদালতে দিতে পারবেন। তবে এসএসসির রাতারাতি বদল, কোথাও কি কোনো রকমভাবে এসএসসির তরফে কোনো চাপের সৃষ্টি হয়েছিল?
না না না, যে মুহূর্তে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলেছেন যে যারা মানে যাদের যোগ্যদের যাদের চাকরি চলে গেছে তাদের আদালতে কোনো সহযোগিতার দরকার হলে ভারতীয় জনতা পার্টির আইনজীবী সেল তাদের পাশে দাঁড়াবে, করবে। এটা দেখার পরেই ওনাদের মনে হয়েছে এটা একটা বিরাট ব্যাপার হচ্ছে। তখন তাড়াতাড়ি করে এসএসসি বলেছে আমরা ইয়ে করে দিতে পারবো, মানে ভাগ করে দিতে পারবো কে দুর্নীতিগ্রস্ত না। তো এটা তো আগে করলেই এতদূর অবধি হতো না, এতদিন সময় যেত না, অনেক আগে তো কেসটা মিটে যেত, তখন করেননি কেন?
যারা যোগ্য তারাও একইভাবেই তো শায়েস্তা হয়ে পড়ছে।
তারা সার্টেনলি আজকে যদি সেই দিন যদি বলে দিতেন যে এই ছেলেগুলো অযোগ্য, তাহলে পরে তো এই যোগ্য প্রার্থীদের এইরকম একটা অবস্থায় পড়তে হতো না, তাদের তো এইরকম একটা কষ্টের মধ্যে আসতে হতো না, চিন্তার মধ্যে আসতে হতো না। তো সেদিন করেননি কেন? আমার তো মনে হয় যদি এখন দিয়ে দেয়, কোর্টের উচিত এসএসসির যারা পদাধিকারী তাদের বিরুদ্ধে শাস্তি নেওয়া, কারণ তাদের জন্য এতগুলো ছেলে মেয়ের জীবনে এরকম একটা কালো দিন চলে এসছে, তখন তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত।
তবে তাদের আগামী ভবিষ্যৎ কি হতে পারে?
না দেখুন, যোগ্যরা চাকরি ফিরে পাক, যোগ্যরা চাকরিটা ভালো মতন করুক, এটা আমার মনে হয় বাংলার সমস্ত মানুষ চায়, আমরাও চাই। তার জন্যই ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলেছেন আইনগত দিক দিয়ে কোনো কিছুর ব্যবস্থা হলে আমরা তাদের পাশে থাকব। কারণ আমাদের দল, আমার দল, আমার নেতা, তারা চান যোগ্যরা সঠিক জায়গায় সঠিকভাবে চাকরি করুক, এবং আমরা এর জন্য আইনগত দিক দিয়ে যত দূর পর্যন্ত যাওয়ার আমরা যাব, আমরা দেখব যাতে যোগ্যদের একটা যোগ্য মানে ছাত্রছাত্রীর একটা যোগ্য শিক্ষকের যেন কোনো কষ্ট না হয়, এটা নিশ্চয়ই ভারতীয় জনতা পার্টি দেখবে।